আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের ফুডি বিল্লু চ্যানেলে। আমি আছি জনি আহমেদ আপনাদের সাথে এবং আমার প্রিয় দুই বিড়াল টুসি এবং মিষ্টিকে সাথে নিয়ে। আজকে আমরা তাদেরকে নিয়েই কিছু আলোচনা করব। এছাড়াও ইসলামের একজন বিখ্যাত সাহাবী হযরত মোহাম্মদ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিড়ালের প্রতি ভালোবাসা নিয়ে কিছু আলোচনা করব। আশা করি গল্পটি আপনাদের মন ছুঁয়ে যাবে এবং বিড়ালের প্রতি আমাদের দায়িত্ব সম্পর্কে আরও নতুন কিছু শেখার সুযোগ করে দিবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী। তার আসল নাম ছিল আব্দুর রহমান, কিন্তু তার বিড়ালের প্রতি এই অবাধ ভালোবাসার জন্য তাকে আবু হুরায়রা উপাধি দেওয়া হয়েছিল, যার অর্থ বিড়ালের বাবা। বলা হয় তিনি সর্বদা একটি ছোট্ট বিড়াল ছানাকে সঙ্গে রাখতেন এবং তাকে এতটাই ভালোবাসতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই ভালোবাসা দেখে তার উপাধি দিয়ে দিয়েছিলেন আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের বাবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী থেকে আমরা শিখি যে প্রাণীদের প্রতি যত্ন ও ভালোবাসা শুধু একটি সুন্দর আচরণ নয়, এটি আমাদের ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। islam আমাদেরকে প্রাণীদের প্রতি সদয় এবং দয়া প্রদর্শন করতে শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, যে ব্যক্তি কোনো প্রাণীকে যত্ন করে সে যেন আল্লাহর কাছে পুরস্কৃত হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বিড়ালদের ভালোবাসতেন না, তিনি তাদের খাদ্য, পানি এবং নিরাপত্তার দায়িত্বও নিতেন। তার এই উদার উদাহরণ আমাদের শেখায় যে মানুষ নয়, শুধু মানুষ নয়, সকল সৃষ্টির প্রতি আমাদের ভালোবাসা থাকা উচিত। একটি ঘটনা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, একটি নারী একটি বিড়ালকে খেতে না দিয়ে আটকে রাখার কারণে বিড়ালটি মারা যায় এবং এই বিড়ালটি মারা যাওয়ার কারণে সে দোজখে যাবে। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে প্রাণীদের প্রতি নির্যাতন করা ইসলামে একদমই নিষিদ্ধ। টুসি আর মিষ্টি আমার পরিবারের একেবারে খুবই অঙ্গ প্রত্যঙ্গে জড়ে আছে, তারা যেন আমার পরিবারেরই একটি অঙ্গ। আমি যখনই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিড়ালের প্রতি ভালোবাসার কথা শুনি, তখন আমি আমার নিজের বিড়ালদের কথা ভাবি। তারা আমার জীবনে শান্তি ও আনন্দ নিয়ে আসে। টুসি যেন যেমন যেমন একটু মিষ্টি এবং দুষ্টু স্বভাবের, ঠিক মিষ্টি আবার বিপরীত, সে একটু লাজুক এবং অলস স্বভাবের। কিন্তু দুজনই আমার কাছে অসাধারণ। আমি তাদের যত্ন করি এবং প্রতিদিন তাদের সাথে সময় কাটাই এবং আমি বিশ্বাস করি এটি একটি সাদাকা, আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত হওয়ার একটি সুযোগ। তাদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমাকে ইসলামের এই শিক্ষার কথা মনে করিয়ে দেয় যে প্রাণীদের সেবার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি।
islam বিড়ালদেরকে পবিত্র প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। হাদিসে এসেছে, বিড়ালদের দেহ থেকে আসা পানি নাপাক নয়। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ঘরে রাখতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে তারা অবাধেই যাতায়াত করত। কখনো তাদেরকে নিয়ে তিনি বিরক্ত হতেন না। এটি প্রমাণ করে যে বিড়ালদের উপস্থিতি শুধু আমাদের জন্য নয়, তাদের জন্য একটি বড় আশীর্বাদ যাদের ঘরে বিড়াল থাকে। টুসি আর মিষ্টি আমার ঘরের চারপাশে ঘোরাঘুরি করে, আমার বেডের চারপাশে ঘোরাঘুরি করে। তারা আমার সারা ঘর এবং বাড়িতে আনন্দ করে ঘুরে বেড়ায়। তাদের স্বাভাবিক সুচিতা এবং সুশৃঙ্খল স্বভাব আমাকে ইসলামের এই শিক্ষার প্রতি আরও বিশ্বাসী করে তোলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালকে আশীর্বাদ হিসেবেই দেখতেন এবং আমরাও আমাদের জীবনে বিড়ালদের একইভাবে দেখতে পারি। তারা শুধু আমাদের সঙ্গ দেয় না, তারা আমাদের হৃদয়কে প্রশান্তি এবং আনন্দপূর্ণ করে তোলে। ইসলামের শিক্ষায় বলা আছে, প্রতিটি জীবন্ত প্রাণীর প্রতি সদয় হওয়া সাদাকা। এই সাদাকা আমাদের প্রতিদিনের জীবনে অবশ্যই অবশ্যই প্রয়োগ করা উচিত। তো বন্ধুরা, আমরা আমাদের গল্পের একদমই শেষে চলে এসেছি। তো আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো? আশা করি ইসলামের দৃষ্টিকোণ থেকে অবশ্যই আপনাদেরকে ভালো লেগেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিড়ালের প্রতি ভালোবাসার গল্প আপনাদের অনুপ্রাণিত করেছে। আমাদের জীবনে প্রাণীদের প্রতি যত্নশীল হওয়া কতটা গুরুত্বপূর্ণ তা আমরা এই গল্প থেকে নিশ্চয়ই শিখতে পারি। টুসি আর মিষ্টির সাথে আমার অভিজ্ঞতাগুলো আপনাদেরও অবশ্যই আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেষ পর্যন্ত আমরা এতটুকুই বলবো যে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এবং অনেক শিক্ষামূলক ভিডিও নিয়ে ফিরে আসতে পারি, তার জন্য আমাদের উপরে দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।